বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি গরুর মাংস দিয়ে কাচ্চি বিরিয়ানি বা গরুর মাংসের বিরিয়ানিটা তৈরি করব। এর জন্য আমি 1 কেজি পরিমাণ মাংস নিয়ে নিয়েছি। তার মধ্যে আমি টক দই বানিয়ে নিয়েছি নিজেই, সেটা দিয়ে দিয়েছি। আর রসুন দিয়ে দিলাম 1.5 চা চামচ, আর দিয়ে দেবো আদা বাটা, দিয়ে দেবো 1 চা চামচ। আদা বাটা দিয়ে দিয়েছি 1 চা চামচ। আমি আসলে রান্নাগুলো হাতের কাছে যা পাওয়া যায় সেটা দিয়ে করার চেষ্টা করি, কারণ সব সময় সবার কাছে সব কিছু থাকে না। খেতে ইচ্ছা করলেও এইটা নেই সেটা নেই, সেরকম হলে যে খাওয়া যাবে না সেটা কোনো কথা না। এখন আমি দিয়ে দিচ্ছি মশলা, বিরিয়ানির মশলাটা আমি অ্যাড করছি। 1 প্যাকেট বিরিয়ানির মশলা পুরোটা আমি দিয়ে দিব না, 3 ভাগের 2 ভাগ দিয়ে দিব 1 কেজি গরুর মাংসে। কাঁচামরিচ অ্যাড করছি। কাঁচামরিচটা আসলে গলে যাবে, যার জন্য আমি বাটা দিয়ে দিলাম না, এরকম ফালি করে দিয়ে দিচ্ছি। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো সস, টমেটো সস। টমেটো সসটা আমি যতটুকু পরিমাণ দিয়েছি তাতে 2 টেবিল চামচ হবে। 2 টেবিল চামচ পরিমাণ টমেটো সস দিয়ে দেবো 1 কেজি গরুর মাংসের জন্য। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এখন আমি উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেখে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এটা আমি রেস্টে রেখে দেবো 2 ঘন্টার মতো। 2 ঘন্টার মতো আমি এটা রেস্টে রেখে দিব। 2 ঘন্টা পরে আমি এটা রান্নার জন্য বসাবো। চুলায় আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি পেঁয়াজ কুচি কেটে নিয়ে ভেজে নিচ্ছি, বেরেস্তা তৈরি করে নিয়েছি। এটা আমি হালকা সোনালি কালার ভেজে নিয়েছি। ঠান্ডা হলে পরে কালারটা আরও ডিপ হবে। অর্ধেকটার একটু বেশি পরিমাণে উঠিয়ে রেখেছি, বাকিটার মধ্যে আমি মাংসটা এখন আমি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। আসলে আমি রান্না আলাদাভাবেই করে নিয়ে তারপরে মিলিয়ে দেই, একসাথে করে নেই না। একসাথে করে নিলে অনেক সময় মাংসটা সেদ্ধ হয় না, যার জন্য আলাদাভাবে করে নেই। হাই হিটে 5-7 মিনিট রাখার পরে আমি লো নর্মাল হিটে আধা 1 ঘন্টার মতো রান্না করে নিয়েছি। রান্না করে নেওয়ার পরে মাংসটা আমার এরকম হয়েছে, সেদ্ধ হয়ে গিয়েছে পুরোপুরি।
এক পিস ভেঙে দেখিয়ে দিচ্ছি, সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি আলু ভেজে নেব। আলু ভেজে নেওয়ার জন্য কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর আলুগুলো কেটে পানি ঝরিয়ে লবণ মাখিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো, আর সেটা এখন আমি ভেজে নিচ্ছি। সবগুলো দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব 2 মিনিটের মতো। তারপর ঢাকনা উঠিয়ে ভেজে নিয়েছি। মিডিয়াম আছে, তারপরে ভাজতে হবে, এরকম করে ভেজে নিয়েছি। এখন আমি চালটা সেদ্ধ করে নিব। চালটা সেদ্ধ করার জন্য পোলাওটা যেভাবে আমি রান্না করি ঠিক সেমভাবেই রান্নাটা করে নিব। সামান্য তবে তেলটা একটু কমিয়ে দিয়েছি, দরকার যার যার প্রয়োজন মতো দিয়ে দিবেন, এবং অনেকে ঘি দিয়েও রান্না করতে পারেন, কিন্তু আমি আসলে হাতের কাছে যা পাওয়া যায় তাই দিয়েই করি, যাতে সবাই রান্নাটা করতে পারে। পানিটা চালের ধুয়ে ঝরিয়ে নিয়েছিলাম, চালটা পানি ঝরিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। সামান্য সময় একটু ভেজে নিব। ভেজে নিয়ে এর মধ্যে আমি অ্যাড করব গরম পানি। ফুটন্ত গরম পানি অ্যাড করলে ভালো হয়। ফুটন্ত গরম পানি যদি না অ্যাড করতে পারেন সেক্ষেত্রে আপনারা পানিটা ঠান্ডা অ্যাড করবেন না, অবশ্যই একটু গরম করে নেওয়ার চেষ্টা করবেন। পানি দিয়ে দিচ্ছি। চাল আমি যতটুকু নিয়েছিলাম তার ডাবলের চেয়ে একটু কম পরিমাণ পানি দিয়েছি। আর আমি চালটা নিয়েছি 1 কেজি মাংসের জন্য, হাফ কেজির চেয়ে একটু বেশি চাল নিয়েছি। হাফ কেজির পরে এক মুষ্টি পরিমাণে চাল আমি একটু এক্সট্রা নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি। লবণটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দিবেন। পানিটা ডাবলের চেয়ে একটু কম দেওয়ার কারণ হচ্ছে আমি এটার মধ্যে দুধ অ্যাড করব, যার জন্য পানিটা একটু কম দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিয়েছি। পানিটা যখন পানি এরকমের টেনে আসবে তখন আমি তার মধ্যে দুধ দিয়ে দিব। দুধটা আমি ঘন করে নিয়েছি একদম, সেই দুধটা দিয়ে দিচ্ছি। চুলার আঁচটা আমার হাই হিটেই থাকবে কিন্তু। ঢাকনা দিয়ে ঢেকে দিব আবারও। এবার ঢাকনাটা উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। পানিটা যখন এরকমের লেগে লেগে আসবে চালের সাথে, সে পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিব। চুলাটা বন্ধ করে দিয়েছি। এখন একটা মোটা কাগজ বা খাতা দিয়ে তার উপরে সরাটা দিয়ে আমি ঢেকে দিব। এভাবে ঢেকে দিলে ভিতরে পানিটা বের হয়ে আসতে পারে না বা বাইরে থেকে বাতাস চলে যেতে পারে না, যার জন্য চালের পানিটা ভালোভাবে শুষে নেয়। উঠিয়ে দেখিয়ে দিচ্ছি। এরকম 10 মিনিট আমি রেখে দিয়েছিলাম। 10 মিনিট পরে আমি দেখিয়ে দিচ্ছি পানিটা পুরো চাল শুষে নিয়েছে। এখন এর মধ্যে আমি একে একে মাংস, আলু, বেরেস্তা এসব অ্যাড করব।
রান্না করে নেওয়া মাংসটা আমি এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি বিরিয়ানিটা সাধারণত এভাবেই রান্না করি। এভাবে রান্না করে অনেককে খাইয়েছি, তারা বলেছে যে ভালো হয়েছে, অনেক মজাই হয়েছে। এবং আমার ছেলেরা তো বলে যে আম্মু অনেক রেস্টুরেন্টের চেয়ে তোমারটা মজা হয়। একটু হালকাভাবে আলতোভাবে নেড়ে মিশিয়ে দিচ্ছি। বেশি নাড়াচাড়া করা যাবে না, নাড়াচাড়া করলে চালগুলো ভেঙে যাবে। আলতোভাবে নেড়ে আমি মিশিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 40 মিনিটের মতো দমে রেখে দিব। চুলার আঁচ একদম লো হিটে রাখবো। আর যারা লাকড়িতে রান্না করেন তারা কিছুটা চুলার আগুনটা যখন নিভে নিভে যাবে তখন সেই পর্যায়ে দিয়ে দিবেন দমে। এবং নিচে অবশ্যই একটা কড়াই বা তাওয়া দিয়ে দিয়ে নেবেন, তাহলে নিচ থেকে লাগার সম্ভাবনা থাকবে না। দমে রাখার পরে কেমন হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। কমপ্লিট হয়ে গিয়েছে বিরিয়ানি রান্নাটা। বাসায় ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে ইনশাল্লাহ। যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই রেসিপিটা বেশি বেশি শেয়ার দিয়ে দিবেন, লাইক কমেন্টস করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটা ক্লিক করে রাখবেন, নোটিফিকেশানস সবার আগে চলে আসবে। ধন্যবাদ।